আসলে একটা সময়ের পর কিন্তু খুব সাধারণ খাবারগুলোই অনেকের কাছে অনেক বেশি পছন্দ, তেমনি আমারও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে সারাদিন বাহিরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে। তো এই বৃষ্টির মাঝে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো বাজার থেকে এক আটি কলমি শাক নিয়ে আসলাম। তো কলমি শাকটা আমি ভালো করে বেছে নিচ্ছি, বেছে ধুয়ে নিচ্ছি আর ধুয়ে একদম কুচি করে কেটে নিব। আজকে দুপুরে রান্না করব কলমি শাক ভাজি করব, আর মাছের ভর্তা করব, ডাল রান্না করব। এই তো একদমই সাধারণ খাবার রান্না করব। তো শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং এখন যতটা সম্ভব কুচি করে কাটা ততটাই কুচি করে কেটে নিব। তো দেখতে থাকুন কিভাবে রান্নাটা করছি। তো শাক ভাজি হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর দেখেন পাশের চুলায় কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আমি শাকটা শুকনা মরিচ দিয়ে ভেজে নিলাম। তো শুকনা মরিচটা দিয়ে খেতে আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য শুকনা মরিচ দিয়ে আমি শাকটাকে ভাজি করে নিলাম। আর কোনো কিন্তু পানি ব্যবহার করি নাই, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এই চুলায় দিয়ে দেব হচ্ছে কই মাছ। কই মাছের ভর্তা করবার জন্য লবণ, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে নিব। মেখে তাওয়ায় আমি দিয়ে দেব ভাজার জন্য। ভেজে এটাকে আমি ভর্তা করব। আর মাছগুলো ভাজার আগে আমি শুকনা মরিচ আর কিছু রসুন ভেজে নিচ্ছি। মাছ ভর্তায় কিন্তু এরকম রসুন একটু ভেজে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অবশ্যই আপনারা জানাবেন কে কীভাবে ভর্তা করেন। আমি হাতে মেখে ভর্তাটা করব, এই জন্যই রসুনটা একটু ভেজে নিলাম। অনেকে পাটায় বেটেও ভর্তা করে। তো দেখতে থাকুন কিভাবে আমি মাছ ভর্তাটা করছি।
আমি ভর্তা করার জন্য মাছের কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। আর দেখেছেন যে শুকনা মরিচ ভেজে নিয়েছি, সাথে এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি। ধনে পাতা দিবেন একটু বেশি করে যদি খেতে ভালো লাগে। তো আমার কাছে ধনে পাতাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এইভাবে ভর্তাটা করলে আমার বাচ্চারা মানে খেতে অনেক পছন্দ করে, আমারও ভীষণ ভালো লাগে। তাই বেশিরভাগ সময় হয় কি, কই মাছগুলোকে আমি এইভাবেই ভর্তা করি, ভেজে ভর্তাটা করি। তো যারা যারা এইভাবে খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তো এই ছিল আজকে দুপুরের খাবার। তো ভাত, ডাল, শাক ভাজি আর এই হাতের মাছ ভর্তা, কই মাছের ভর্তাটা। তো এই একদমই সাধারণ খাবার, অনেক বেশি পছন্দের খাবার। পোলাও, মাংস এগুলো কিন্তু সব সময় খেতে ইচ্ছে করে না। আর এমন একটা সময় এখন যে এগুলো দিয়ে খেতে যেন তৃপ্তি করে খাওয়া যায়। আর পোলাও, মাংস এগুলো খেলে অনেক বেশি অস্থিরতা কাজ করে, এখন আর এগুলো খেতে মন চায় না। একটা সময় কিন্তু এগুলো খুব খেতে ইচ্ছে করতো। তো যাই হোক, খুব সাধারণ জিনিস দিয়েই খুব তৃপ্তি করে খেলাম আলহামদুলিল্লাহ। তো আপনারাও কে কী রান্না করলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এদিকে সন্ধেবেলা কি খেতে দেবো, বাচ্চাদের একটা নাস্তা লাগে, নিজেদেরও খেতে ইচ্ছে করে। তো সন্ধ্যের সময় এখন আমি এখানে এই পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি নুডলস রান্না করার জন্য। আর ছোট ছোট করে মুরগির মাংসটা ছোট পিস করে কেটে নিচ্ছি আর কি। আসলে সব সময় ঘরে অনেক কিছুই থাকে না, তো যা ছিল হাতের কাছে তাই দিয়েই আমি নুডলসটা রান্না করব। আর ফ্রিজে গাজর ছিল ফ্রোজেন করা, তো ওইটাই আমি দিয়ে দিচ্ছি। এখন চুলাতে আমি পাশের চুলায় নুডলসটা সিদ্ধ দিয়ে দিচ্ছি। প্রথমে গরম পানি করে নিয়েছি, তারপরে এই চুলায় আমি ডিম আর যে চিকেনটা কাটলাম সেটাই আমি ভেজে নিব। তো এই দেখতে থাকুন আমি কিভাবে নুডলসটা রান্না করি। আর আমার কাছে মনে হয় যে কোনো নাস্তা হিসেবে ঝটপট যদি রান্না করতে হয় তাহলে নুডলসটাই বেস্ট। আর এই তো নুডলসটা রান্নাও হয়ে গিয়েছে। এই ছিল দুপুরের খাবার আর সন্ধ্যার নাস্তা নিয়ে একটা ভিডিও। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।